এক আল্লাহর বন্দা দুনিয়া কামানোর জন্য আপনার বাহিরে সফর করছে, নিজের দেশ ত্যাগ কইরা। কিতাবের মধ্যেই এই বয়ান আছে, হুজুর কিতাব থেকেই বয়ান শোনাইছেন, আমি হুজুরের সামনেই বয়ানটা আপনাদের সামনে উদ্ধৃতি দিতেছি। সে রুজি রোজগারের জন্য বাহিরে গেছে, বহুদিন থাকার পরে অনেক রুজি রোজগার করছে। এখন তো সুবিধা মাশাআল্লাহ, ব্যাংকের মাধ্যমে ড্রাফটের মাধ্যমে টাকা পাঠাই যায়, মাসের মাস রুজি করে মাসের মাস পাঠাই দেয়। আগে তো এই ব্যবস্থা আছিল না, আগে তিন মাস, চার মাস, পাঁচ মাস, ছয় মাস, এক বছর, দুই বছর, যে যতদিন থাকতো চাইছে রুজি কইরা গাঠটি বান্ধা উট কিনা একসাথে সামানা লইয়া বাড়িতে আইছে। সুবহানাল্লাহ। তা আল্লাহর এই বন্দা অনেক দিন রুজি রোজগার কইরা বাড়িতে আবার রাস্তায় মরুভূমির পথ, অনেক লম্বা পথ অতিক্রম করতেছে, অনেক কামাই করছে বেচারায়। তো রাস্তার মধ্যে চলতে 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 আপনার মরুভূমির মরুভূমির রাস্তা, ওইখানে চলতে চলতে পেটের খানি যেটা আনছিল এটা শেষ। এখন বেচারার কাছে খানি নাই, খানি ছাড়া কি মানুষ বাঁচে? মরুভূমির রাস্তার সফর চলে না, পেটের মধ্যে খানি থাকতেই বতে কোমর সোজা হইব। এখন বেচারার সামনে দেয়া একজন রুটিওয়ালা রুটি লিয়া যাইতেছে। তো কইতেছে যে ভাই রুটিওয়ালা ভাই, তুমি আমারে খাওয়ার জন্য একটা রুটি দেও। বলে দিতে পারি, বিনিময়ে কি দিবাই? বিনিময়ে কি দিবাই কও? তিনটা উটের বুঝাই মাল আছিল। রুটিওয়ালায় চাইছে যে রুটি দিমু, তুমি পেট ভরে খাইতে পারবাই, তবে বিনিময়ে আমাকে একটা উটের মাল, উট মাল সহ আমারে দিয়ে দিবাই। বেটা কয়, অত কষ্ট করে রুটি করছি, এ দুই রুটি খাইয়া তোমার এই আস্তা উটের উটার মাল সহ দিলাইতাম, ওই জন্য যাও ঠিক আছে, না হইলে নাই, আমিও তোমার কাছে রুটি বেচতে হতো রাজি না, অত পাগল না। খোদার কেরেশমা এদিকে চলছে। আল্লাহ পাক বুঝাইতেছেন যে তুমি রুজু কইরা ওই তুমি সফল হইবাই না, এরকম না। কিন্তু বেটার ফেটে বুকে আর কিছু আগুয়াইছে, আর কত চলে। আবার দেখো ওই রুটিওয়ালা সামনে, কিদারে ভাই রুটি দিতে না? বলে দিব, দিতে তো চাই, কিন্তু তুমি তো মাল কাপটা বাড়িতে ধরছো, জাপটা বাড়িতে ধরছো, তোমার দান গেলে যাক থাকলে থাকুক, তুমি তো মাল ছাড়তে রাজি না, আমি রুটি দিব কেমনে? কোন বেটা কয় আর তো ফেট চলে না, ফাও চলে না, তে যাও দেও যান বাসায় যান বাসানি খরচ, এক উট মাল সহ এক উট দিয়া বেটা কিতা করছে, রুটি খাইয়া ফেটটারে শান্তি করছে, সামনে আটা শুরু করছে। সামনে আটতে আটতে বেটার কাছে পানি আসিল এক সময়, খালি রুটি খাইছে। এখন রুটি খাইলে তো এমনি পানিটা নেই, এখন কিছু সময় যাওয়ার পরে পানির পিপাসায় তৃষ্ণার্ত হয়, এমন পানির পিপাসায় ধরছে, পানি খাইলে বাঁচবো আর না হইলে মারা যাইব। আমরা বাংলাদেশে তো পানির মূল্য নাই, কারণ পানি এভেলেবেল, যেখানেও টেবিল এইখানেই পানি। কিন্তু মরুভূমির দেশ হ্যাঁ পানি তেলের চেয়েও বেশি দাম। এক লিটার পেট্রোল কিনতে পারবাই এক লিটার পানির দাম এর চেয়ে বেশি লাগবে। অন্যান্য দেশে পানির মূল্য বেশি, তেলের মূল্য কম। তাই আমরা ওই নিয়ামত পাইছি পানি, এটার আমরা কোনো কদর নাই। ওজুর যদি লাগে এক বালতি, আমরা এই এক বদলা আমরা তিন বদলা কষ্ট করি নাই না, এটারও জবাব দিতে হইব। সাগরী দিয়ে আপনি চলতেছেন, এরপরও পানির ব্যবহারটা নিয়মতান্ত্রিকভাবে আপনি করতাম। ওটার পানি আছে ব্যবহার করলাম না, শরীয়তে এই নির্দেশ আপনাকে দেয় নাই। যাই হোক, এটা ভিন্ন আলোচনা। তো এই বেচারা আল্লাহর বন্দায় পানি খাইলে বাঁচবো, না হইলে মারা যাইব মতো অবস্থায় তার কাছ থেকে পানি চাইল, কইল যে বিনিময় কি দিবাই? বলি বিনিময় ওই আমার যদি একটা উট মাল সহ দেয়া দেও, তাহলে আমি তোমারে এক গ্লাস পানি তোমার তৃষ্ণা খাওয়াইয়া পানি খাওয়াইয়া তৃষ্ণা মিটাইতাম পারবো। এখন যান বাঁচানি ফরজ, বেটা কিতা করবো? না না করলেও তো আর উপায় নাই। শেষ পর্যন্ত এক উট মাল সহ দিয়া আপনার এক গ্লাস পানি বা দুই গ্লাস পানি খাইয়া তৃষ্ণা মিটাইছে। ঘটনা আরো অনেক লম্বা, হুজুরে কইছেন। তো আমার উদ্দেশ্য হইল এটা আমি জানি, ঘটনা হওয়া উদ্দেশ্য না, ঘটনার মধ্যে কি সবক, আমার কি উপদেশ এটা থেকে নিলাম, এটা হওয়া হইল উদ্দেশ্য। যে আমি দুনিয়া কামাই করতে লাগলো কত সময়, আর এখন আমি দুনিয়ার এত কষ্টের অর্জনটারে এক গ্লাস পানি খাইয়ে দিলাই হইল, দুইটা রুটি খাইয়ে আমার দিলাইতে হইল।